তোমরা অনেকেই হতাশার মধ্যে আছো যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কবে হবে, এই কথা শুনেই আসছি শুনেই আসছি একের পর এক, বাট আমার প্রিপারেশনটা কিন্তু আমি কন্টিনিউ করতে পারছি না টেনশনের কারণে। বিলিভ করো ভাইয়া, তোমাদের জুলাই প্রথম সপ্তাহে তোমাদের সার্কুলারটা আসবে এবং তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা অবশ্যই তোমাকে সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। তুমি কিন্তু পড়াশোনা করছো না, বাট তোমার বিপরীতে কিন্তু আরেকজন ঠিকই পড়াশোনা করছে, সে কিন্তু একটা আসন সুনিশ্চিত করে নিবে, সে জানে কিন্তু ভর্তি পরীক্ষা হবেই হবে। সো সেই ক্ষেত্রে তোমার হাতে যে সময়টা রয়েছে, তোমরা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে আজকে সায়েন্সের ক ইউনিট নিয়ে এ টু জেড আলোচনা করবো, কি কি পরিবর্তন আসতে পারে আমাদের সার্কুলারে এবং কি কি পরিবর্তন হবে। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো এবং তুমি শুরু থেকে নতুন করে কিভাবে একটি আসন সুনিশ্চিত করতে পারো, যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে, সো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই বুদ্ধিমান শিক্ষার্থীর কাজ হবে এখানে একটা আসন সুনিশ্চিত করা। এবং একটা আসন সুনিশ্চিত করার পরে তুমি যদি মনে করো যে পরবর্তীতে একটি পাবলিক ইউনিভার্সিটি আবার সেকেন্ড টাইম পরীক্ষা দেবো, that's enough, তুমি চাইলে দিতে পারো, কোনো সমস্যা নেই। বাট বুদ্ধিমানের কাজ হবে তোমাকে এখানে একটা আসন সুনিশ্চিত করতে হবে। সো সেই ক্ষেত্রে দেখো, আর যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ পরবর্তীতে যে সকল আপডেটগুলো দেবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো DCU অ্যাডমিশন দুই হাজার পঁচিশ, এবছর দুই হাজার পঁচিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কোন ইউনিট? ক ইউনিট, এই ক ইউনিট, তাই তো আমরা জানি আবেদন শুরু হবে জুলাইয়ের প্রথম সপ্তাহে, এটা নিশ্চিত থাকো যে জুলাই মাসের প্রথম সপ্তাহ, আজকে যেহেতু এক তারিখ, দেখবে যে কয়েকদিনের মধ্যে তোমাদের কিন্তু কি হবে, অবশ্যই অবশ্যই আবেদনটা শুরু হয়ে যাবে। এরপর দেখো জিপিএ যোগ্যতা, এসএসসি এইচএসসি মিলে টোটাল যদি তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকে দুইটা মিলে তাহলেই হবে। ইন্ডিভিজুয়াল তোমাকে আলাদাভাবে কোনো জিপিএ থাকতে হবে না, টোটালি সাত থাকলেই হবে। কারণ এই বছরই তোমার হচ্ছে লাস্ট সুযোগ হতে পারে যে এত কম জিপিএ নিয়ে তুমি কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ, বুঝছো? ঠিক আছে, এই জিনিসটা কিন্তু বাড়াবে না, কারণ আমাদের সাথে অলরেডি একত্রিশ হাজার ছেলে মেয়ে, একত্রিশ হাজার ছেলে মেয়ে কিন্তু কি করে আসছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন আগেই অ্যাপ্লাই করে রাখছে, ঠিক আছে? কোন জিপিএ নিবে, এই জিপিএ নিয়ে কিন্তু তারা অ্যাপ্লাই করছে। সো সেই ক্ষেত্রে সার্কুলারে খুব একটা বেশি পরিবর্তন হবে না এবছর, ঠিক আছে? আবেদন ফি দেখো, আগে আটশো আটশত টাকা দিয়ে সকলে আবেদন করছে এবং এখনো তোমাদের জন্য আটশত টাকাই থাকবে, এটা পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব না। এরপর দেখো নতুন করে পরিবর্তন আসবে, সেকেন্ড টাইম দিবে। হ্যাঁ, তোমরা এটুকু শিওর থাকো যে উপাচার্য ইউজিসি থেকে কিন্তু নোটিশ শেষে তোমরা কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা, মোটামুটি ধারণা অনেক আগে হয়ে গেছে এবং তারা ওখান থেকে বলে দিচ্ছে তোমাদের, বুঝছো? সেকেন্ড টাইম পরীক্ষা নিশ্চিত দিতে পারবে। তোমরা শুরু থেকে যারা বলে আসছে তোমাদের, তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকো, সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা তারা নির্দিষ্ট একটা সময় দিয়ে দিচ্ছে, আগস্টের মাঝামাঝি অথবা আগস্টের শেষের সপ্তাহে তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। সো সেই অনুপাতে তোমার জন্য প্রিপারেশন নেওয়ার জন্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন মতো সময় রয়েছে। অ্যাজ ইউজুয়ালি তোমার কত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন মতো সময় রয়েছে। এই সময়ের মধ্যে তোমার কি করতে হবে, অবশ্যই শেষ করতে হবে। এবং আমরা জানি দেখো মান বন্টনটা কেমন, তার আগে প্রস্তুতির কথা জানি। দেখো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে আমাদের কয়টা অধ্যায় রয়েছে? আটচল্লিশটা অধ্যায় রয়েছে। প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে টোটালি আমাদের আটচল্লিশটা অধ্যায় রয়েছে। আমাদের হাতেও আটচল্লিশ দিন সময় রয়েছে। তাহলে প্রতিদিন যদি আমরা একটা করেও চ্যাপ্টার পড়তে পারি, একদম এ টু জেড, কোনো কিছু বাদ দেবো না। একটা চ্যাপ্টার আগে একটা চ্যাপ্টার ধরবো, রিডিং পড়বো, দাগিয়ে দাগিয়ে পড়বো, এরপর বিগত সালে ভার্সিটি আসা সকল কোশ্চেন গুলো সলভ করবো। সো মোটামুটি গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং সাথে সাথে ওই চ্যাপ্টারের উপরে একটা করে কি করবো, ওই চ্যাপ্টারের উপরে একটা করে পরীক্ষা দিব। যদি এইটুকু করতে পারো তাহলে আশা করা যায় যে তুমি ভালো কিছু করতে পারবা। এরপর দেখো প্রশ্ন ব্যাংক সলভ। হ্যাঁ, অবশ্যই তোমাকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংকটা বিগত বছরটা সলভ করতে হবে। এক্সট্রা অন্য কোনো ইউনিভার্সিটি চাইলে নাও করতে পারো, কোনো সমস্যা নাই। আর তুমি অনেক ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করছো, জাস্ট এতটুকুই করবা। এরপর দেখো মূল বই। হ্যাঁ, মূল বইটা তোমাকে অবশ্যই পড়তে হবে, দাগিয়ে দাগিয়ে পড়তে হবে। একটা চ্যাপ্টার তুমি যখন ধরবা, একটা চ্যাপ্টারের মধ্যে দেখবা যে মুখস্থ টাইপের কিছু মান থাকে, সংজ্ঞা, মাত্রা, একক যেগুলো আছে, কিছু জিনিস রয়েছে, সেগুলো তুমি কি করবা, আলাদা খাতায় একটি নোট করে ফেলবা, যেগুলো দেখবা যে বারবার পড়ে মনে থাকবে না, সেই টাইপের মানগুলো তুমি কি করবা, অবশ্যই অবশ্যই নোট করে রাখবা। তাহলে শেষ মুহূর্তে এসে তুমি কিন্তু রিভাইজ দিয়ে যেতে পারবে, কারণ তুমি এই জিনিসগুলো পড়ো নাই বিধায় তুমি কিন্তু ভালো কিছু করতে পারো নাই বা টপ করতে পারো না, কোনো ইউনিভার্সিটি তোমার কিন্তু চান্স হয় নাই। কারণ ভর্তি পরীক্ষার আগে প্রত্যেকটা সাবজেক্ট প্রথম বছর দ্বিতীয় বছর রয়েছে, সবটা কিন্তু রিভাইজ দিয়ে যাওয়া সম্ভব না। সো সেক্ষেত্রে তোমার যদি নোট করা থাকে, ওই জিনিসটা বারবার দেখবে, বারবার দেখবে, নিজে হাতে নোট করে রাখছো, সেই জিনিসটা তোমার মাথার মধ্যে ইনস্টল হয়ে যাবে, তুমি অনায়াসেই ভালো কিছু করবা, বুঝছো? এরপর দেখো এক্সাম দাও প্রতিদিন। হ্যাঁ, অবশ্যই তোমাকে এক্সাম দিতে হবে। এরপর দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ম্যাথ। কেউ যদি মনে করে এই চারটা আনসার করবো, সো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো পদার্থে আমাদের মান বন্টনটা কেমন, একশো মার্কের কি থাকবে, এমসিকিউ থাকবে, পদার্থ পঁচিশ, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান পঁচিশ, গণিত পঁচিশ, ঠিক আছে? এই যে কেউ যদি মনে করো এই চারটা চারটা সাবজেক্ট আনসার করবে, একশো ভাগ করতে পারবা। এবং বিশেষ করে ফোর সাবজেক্টের বদলে তুমি চাইলে বিপরীতে তুমি বাংলা অথবা ইংলিশ, এই পঁচিশ মার্ক তুমি যে কোনো একটা আনসার করতে পারবা। মোটামুটি ক্লিয়ার হয়ে গেছো, পুরোটাই হচ্ছে ঢাবির মতোই ছিল বিগত বিগত বছরগুলোতে। এখন যদি নতুন করে তোমাদের যেহেতু যেহেতু জুলাই প্রথম সপ্তাহে সার্কুলার প্রকাশ করবে, যদি দিয়ে দেয়, তো সেই ক্ষেত্রে অবভিয়াসলি তুমি কি পাবা, সুযোগ পাবা। যদি ডিরেক্ট বলে যে বাংলা বা ইংলিশ আনসার করতে পারবা, যেগুলো চারটা বলে তাও করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর নতুন করে তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ, যেদিন সার্কুলার প্রকাশ করবে তার পরের দিন থেকে শুরু হবে, একদমই নিউ নতুন ব্যাচ। আমাদের একটা ব্যাচে প্রায় আটশো প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে, নতুন একটি ব্যাচ, যেহেতু ওখানে অনেকগুলো পরীক্ষা হয়ে গেছে, আর সেগুলো দেখো আহ ষাটটা এক্সাম দিতে পারবা ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সুন্দর করে গোছানো তোমার কাজ হবে। আমাদের রুটিন থাকবে, রুটিনের পড়াটা প্রতিদিন কভার করবে, একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা আর কি, ঠিক আছে? এরপর দেখো সাজেশন পিডিএফ পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক পিডিএফ তোমাকে আলাদাভাবে কিনতে হবে না। ফি হচ্ছে দেখো দুশো টাকা, দুশো টাকা দিয়ে আমাদের ব্যাচে ভর্তি হতে পারবা। এবং ভর্তি হওয়ার প্রস্তুত থাকবে zero one seven two seven six seven five two four one এই নম্বরে দুশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এবং তুমি কি বলবা যে ভাই আমি সায়েন্সের ইউনিটে আমাকে অ্যাড করে দেন, তাহলে তোমাকে সায়েন্সের গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ঠিক আছে, আমাদের সাথে আলহামদুলিল্লাহ আটশো প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে, তারা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিচ্ছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই অবশ্যই কি করবা, আমাদের ইনশিওর করবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার যে কোনো প্রবলেম সলভ করে দেওয়ার ট্রাই করবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।